আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আবারও আপনাদের স্বাগতম আমাদের আইসিটি সলিউশন চ্যানেলে। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে কিভাবে VLOOKUP ব্যবহার করে একজন সেলসম্যানের মাসিক স্যালারি টার্গেট দেখতে পারি বা এটাকে উপস্থাপন করতে পারি সেই প্রসেসটা সম্পর্কে জানবো। চলুন দেখে আসি। এই কাজটি করার জন্য আমি মাইক্রোসফট এক্সেলে ইতিমধ্যে একটি VLOOKUP with multiple columns তৈরি করে রেখেছি। এখানে আমরা দেখব একজন সেলসম্যানের মাসিক যে টার্গেট এটা কিভাবে বের করা যায়। এই কাজটি করার জন্য আমি আমাদের সেলসম্যানের যে ঘর আছে এখানে কার্সার রেখে সমান সমান VLOOKUP V L double O Q P VLOOKUP first bracket lookup value, আমাদের লুকআপ ভ্যালু ভ্যালু হচ্ছে এই যে সেলসম্যান, কমা তারপরে টেবুলারি, টেবুলারি টেবুলারি হচ্ছে আমাদের এই সেলটা, এই টেবিলটা, তারপরে কমা সেকেন্ড ব্র্যাকেট আমাদের আছে হলো এরপরে কল, আমি কাকে কল করব, কল কল হচ্ছে আমার আমাদের এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, কলাম হচ্ছে এখানে দুই নম্বর তিন নম্বর এবং চার নম্বর, তাহলে two comma three comma four second bracket comma তারপরে হচ্ছে আমার রেঞ্জ লুকআপ, রেঞ্জ লুকআপ হচ্ছে জিরো, যদি কন্ডিশন হয় তাহলে জিরো ফার্স্ট ব্র্যাকেট এন্টার। তাহলে আমাদের একজন সেলসম্যানের জানুয়ারি মাসের যে টার্গেট আছে সেটা দেখালো। এখন আমি কি করবো, এটাকে ড্র্যাগ করে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত নিয়ে আসবো। তাহলে এই সেলসম্যানের জানুয়ারি মাসের টার্গেট, ফেব্রুয়ারি মাসের টার্গেট এবং মার্চ মাসের টার্গেট শো করতেছে। আমি যদি এই নামটা চেঞ্জ করি M A S U D Masud, তাহলে অটোমেটিকলি মাসুদের মাসুদ সেলসম্যানের যে টার্গেট আছে এটাকে দেখাবে। আমরা অটোভাবে কিভাবে অটো কল করতে পারি এই কাজটি করার জন্য আমি সেলসম্যানের ঘরে কার্সার রেখে উপরে যে আমাদের ডাটা আছে ডাটা থেকে ডাটা ভ্যালিডেশন, এখান থেকে ডাটা ভ্যালিডেশন, তারপরে সিডিং থেকে গেল, তারপর লিস্ট সোর্স, সোর্সের ঘরে আমাদের সোর্স হচ্ছে এটা, সোর্স হচ্ছে এটা, ওকে ওকে। এখন যদি আমি কল করি কবির, তাহলে কবিরে দেখাচ্ছে জানুয়ারি মাসের সেলস টার্গেট কত, ফেব্রুয়ারি মাসের সেলস টার্গেট কত, মার্চ মাসের সেলস টার্গেট কত। এভাবে আমরা যে প্রত্যেকটা নাম অর্থাৎ সেলসম্যানের নাম যদি আমি কল করি তাহলে তার যে টার্গেট সেলস আছে সেগুলো শো করবে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।